ক্ষুদে প্রকৌশলী আলসিয়ামের অনন্য প্রতিভা। গ্রামের শাহজাহান আলী ও আদুরি বেগমের একমাত্র সন্তান আলসিয়াম। ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত 11 বছর বয়সী আলসিয়াম নিজ মেধা খাটিয়ে তৈরি করেছেন bus, truck, tractor, dump truck, mini bus, robot সহ নানা খেলনা যানবাহন। কিশোর সিয়ামের এ প্রতিভাতে মুগ্ধ পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, প্রতিবেশী সহ সবাই। সরেজমিনে সিয়ামের বাড়িতে যেয়ে দেখা যায় একমাত্র সন্তান আল সিয়ামের নিজস্ব ছোট্ট গবেষণাগার রয়েছে। তার এই গবেষণাগারে রয়েছে নানা ধরনের স্বল্প মূল্যের বৈদ্যুতিক যন্ত্রপাতি। আলসিয়াম এ ঘরে বসেই তৈরি করছে রোবট, স্মার্ট বাস সহ একাধিক ছোট বড় যানবাহন। এ সময় দেখা যায় আলসিয়ামের তৈরি রোবট তার কথার উত্তর দিচ্ছে সাবলীলভাবে। তার বাড়ি ঝিনাইদহের কালীগঞ্জ পৌর এলাকার আরপাড়া গ্রামে। গ্রামের শাহজাহান আলী ও আদুরি বেগমের একমাত্র সন্তান আলসিয়াম। ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত 11 বছর বয়সী আলসিয়াম নিজ মেধা খাটিয়ে তৈরি করেছেন bus, truck, tractor, dump truck, mini bus, robot সহ নানা খেলনা যানবাহন।